অবশেষে শেষ হলো ক্রিকেট বোর্ডের সভা। সরকার আর বিসিবির রোষানলে খালেদ মাহমুদ।
উনি আমাকে ডাইরেক্ট বলেছেন আমাকে বোর্ডে রাখা যাবে না, because আমি সালমান সাহেবের লোক বা বেক্সিমকোর লোক, what ever. মানে আমি ডাইরেক্টলি কথাটা বলে দিলাম আজকে। তো I was very surprise ওরা এই কথাটা শুনে।
ফুটবল ভক্তদের ভালোবাসায় কিউবা মিচেল হয়েছেন একাকার, খেলাযোগে দিলেন এক্সক্লুসিভ সাক্ষাৎকার। এবার সাউথ কোরিয়ার বিপক্ষে নামছে নারী ফুটবল দল, জয়টাই ওদের একমাত্র প্রত্যাশিত ফল। বিসিবির অর্থে বাড়ি পাচ্ছেন ফুটবলার ঋতুপর্ণা চাকমা, ক্রিকেটারদের মিলছে পারিশ্রমিক, বোর্ড সভায় ছিল আরো নানা দিক।
দীর্ঘ পাঁচ ঘন্টা পর শেষ হয়েছে ক্রিকেট বোর্ডের সভা। কি ছয় জন সরাসরি এবং সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সহ অন্য পরিচালকরা যোগ দিয়েছিলেন অনলাইনে। এই মুহূর্তে অস্ট্রেলিয়ায় আছেন বোর্ড প্রধান। B P L, umpires issue, cricket operations, ground এবং ফ্যাসিলিটিস কমিটির বিভিন্ন ইস্যু ছিল আলোচ্য সূচিতে। সম্প্রতি ঢাকায় আসা power hitting coach Julian Wood এবং কিউরেটর টনি হেমিং সহ অন্যদের নিয়োগ অনুমোদন দেওয়ার কথা এই সভায় ছিল। প্রধান অর্থ কর্মকর্তা নিয়োগের বিষয়টিও। কিছুক্ষণের মধ্যেই এই বোর্ড সভা নিয়ে কথা বলবেন বিসিবি পরিচালক। আমরা সরাসরি তখন আপনাদেরকে জানাবো সবশেষ আপডেট। সালমান এফ রহমানের প্রতিষ্ঠানে চাকরি করায় বর্তমান সরকার আর ক্রিকেট বোর্ডের রোষানলে পড়েছেন বলে দাবি খালেদ মাহমুদের। বিসিবি সভাপতি আমিনুল ইসলামের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও ব্যর্থ তিনি। স্বীকার করে নিয়েছেন বোর্ডে থাকাকালীন নিজের ভুল ত্রুটিগুলো। খালেদ মাহমুদের মতে বিসিবিতে কাজ হয় লোক দেখানো।
ক্রিকেটাররা সবাই আমাকে ফোন করে, ওরা ওরা আমাকে স্বৈরাচার ভাবে না এখনো, তো বাকি সবাই ভাবে আসলে এটাই। ওই বোর্ডে আমি ছিলাম, আমি স্বৈরাচার হয়ে গেলাম, আর এই বোর্ডে আপনি আছেন, আপনি ফেরেশতা হয়ে গেলেন। Don't think about it.
ক্রিকেটারদের সাথে সম্পর্কটা আগের মতো, তবে দূরত্ব ক্রিকেট বোর্ডের সঙ্গে।
No, you are not. You are not.
আমিনুল ইসলাম দায়িত্ব নেয়ার পর যোগাযোগের চেষ্টা করেছিলেন খালেদ মাহমুদ, সাড়া দেননি বর্তমান সভাপতি।
আপনি কাউকে না ফিঙ্গার তোলার আগে ফিঙ্গারটা নিজে না, আমি একবার ফোন দিয়েছিলাম ওনাকে, এস এম এসও করেছিলাম, উনি একটা রিপ্লাই করেননি বা ব্যস্ত ছিলেন হয়তো বা, বাট এরপর আর কোনো দিন বলবে আমাকে কল ব্যাক করেনি বা বলেননি আসলে।
সালমান এফ রহমানের প্রতিষ্ঠান বেক্সিমকোতে চাকরি করায় বর্তমান সরকার আর ক্রিকেট বোর্ডের রোষানলে পড়েছেন বলে দাবি খালেদ মাহমুদের।
গত প্রেসিডেন্ট আমাকে তাই বলেছেন, উনি আমাকে ডাইরেক্ট বলেছেন আমাকে বোর্ডে রাখা যাবে না, because আমি সালমান সাহেবের লোক বা বেক্সিমকোর লোক, what ever. মানে আমি ডাইরেক্টলি কথাটা বলে দিলাম আজকে। তো I was very surprise ওরা এই কথাটা শুনে।
ক্রিকেট বোর্ডে একযোগে নাজমুল হাসানের নেতৃত্বাধীন কমিটির ব্যর্থতা অনেক, দায় স্বীকার করতে আপত্তি নেই সাবেক পরিচালকের। তবে ফারুক আহমেদ থেকে আমিনুল ইসলাম দেখছেন না অগ্রগতি, কাঠগড়ায় পরিচালকরা।
ফারুক ভাইকে নিয়ে তো আমার অনেক স্বপ্ন ছিল যে বাংলাদেশের ক্যাপ্টেন উনি তো চেঞ্জ করে দিবেন বাংলাদেশের, কিন্তু উনি এমন কিছু বিষয় নিয়ে পড়ে গেল যে বিষয়টা কাম্য ছিল, মানে ইম্পর্টেন্ট না। সরকার পতনের পর আজকে তো এক বছর পার হয়ে গেল, আমরা তো একটা ইনডোরও বানাইতে পারলাম না, একটা মাঠও তৈরি করতে পারলাম না। তো কোথায় ওয়্যার we stand? প্রেসিডেন্টের তেলবাজি কমায় দিয়া, মানে বোর্ডে থাকতে হবে এই চিন্তা বাদ দিয়ে ভালো কিছু করার জন্য you fight.
তাই এমন অবস্থায় বৈশ্বিক আসরে বাংলাদেশের শিরোপা জয়ের আশা মরীচিকা।
এটা অনেক স্বপ্নবিলাসী কথা, সেটার জন্য যেরকম সিস্টেম দরকার ছিল সেটি আমাদের নাই। বুলু is right, পঁচিশ বছর হয়তো আমাদের একটা ওয়ার্ল্ড কাপ জিতলে কোনো মানে জেতা সম্ভব না, এটা আমি বলছি না, জেতা উচিত ছিল, কিন্তু সেটার জন্য তো আমরা রেডি না। আমরা লোক দেখানো কাজ করতে চাই ভাই, আর কিছু না। আমি কাউকে ব্লেম করছি না, I am not blaming anybody, সবাই আমারও দোষ, I am part of it.
বাবা জ্যামাইকান, মা বাংলাদেশি, কোন দেশের হয়ে খেলবেন কিউবা মিচেল ছিলেন দ্বিধা দ্বন্দ্বের শেষমেশ। বাংলাদেশি সমর্থকদের ভালোবাসা ও আবেগের কাছে হেরে যান ইংল্যান্ড প্রবাসী ফুটবলার। জাতীয় দলে খেলতে না পারলেও ঘরোয়া লিগে বাসা বেঁধেছেন এই মিডফিল্ডার। ন্যাশনাল টিমে খেলতে না পারার আক্ষেপ ও কিংসে যোগ দেয়া সহ নানা বিষয়ে খেলাযোগের সঙ্গে খোলামেলা কথা বলেছেন এই ইয়াংস্টার।
উত্তরবঙ্গের খেলাধুলার দুয়ার নাকি অনেকটা বন্ধের পথে। এ নিয়ে কাভারেজ করতে আমরা বিভিন্ন জেলা ঘুরে এই মুহূর্তে অবস্থান করছি সীমান্তবর্তী জেলা লালমনিরহাটে। আর এখানে এসে খেলাযোগ দর্শকদের জন্য দারুণ একটা সুখবর নিয়ে হাজির হয়েছি। অনেক দিন যোগাযোগ করার পর কিউবা মিচেল বাংলাদেশের প্রথম কোনো টেলিভিশনে সাক্ষাৎকার দিতে রাজি হয়েছে। শুধু ইংল্যান্ড থেকে লালমনিরহাটে বসে আমরা কিউবার সঙ্গে সরাসরি যুক্ত হব অনলাইনে। জুনের সমস্ত পেপারস রেডি থাকা সত্ত্বেও সিঙ্গাপুরের বিপক্ষে ডাক পাননি কিউবা। সে বিষয়ে শুনবো তার মুখ থেকেই। তবে তার আগে জানতে চাই কেন ইংল্যান্ড ছেড়ে বাংলাদেশকে বেছে নেয়া।
With me having that part Bengali and part Jamaican background, I think kind of that was where it was like decided which, which country I want to play for.
আমি যেহেতু আধা বাঙালি ও আধা Jamaican, তাই চিন্তা শুরু করলাম কোন দেশের হয়ে খেলব।
But I think as soon as the um as soon as the B F F approached me and as soon as the fans started getting in touch with me, there was only one place that I wanted to go.
যখন আমার সঙ্গে Bangladesh football federation যোগাযোগ শুরু করে, ভক্তদের ভালোবাসা ও আবেগ দেখি, তখন ঠিক করে ফেললাম এটাই সেই দেশ যেখানে আমি খেলতে চাই।
I mean, the love that they showed and the passion that they showed towards me was something that that was just like,
ফ্যানদের ভালোবাসার সঙ্গে কিউবার অন্যতম অনুপ্রেরণা হামজা চৌধুরীর বাংলাদেশের হয়ে খেলা। তবে সেটা পূর্ণতা পেত যদি জুনে ইপিএল তারকার সঙ্গে একাদশে থাকতে পারতেন। জাতীয় দলে ডাক না পেয়ে হতাশ হলেও কোচের সিদ্ধান্তকে শ্রদ্ধা করেন তিনি।
yeah, at the time I was quite um I was quite disappointed and annoyed because obviously
হ্যাঁ, আমি খুব হতাশ ছিলাম, কারণ অনেক এক্সাইটেডও ছিলাম। জাতীয় দলে খেলা প্রথম অভিজ্ঞতা হতো, কিন্তু সব কাগজপত্র দেরিতে হয়েছিল। কে সিদ্ধান্ত নিয়েছিল জানি না, তবে একজন কোচ নিশ্চয়ই চাইবেন স্কোয়াড যেন সময় মতো তৈরি থাকে।
decided if I was gonna come or not. But as a manager, obviously you want your squad, you wanna have your squad training and playing probably a week in advance at least, and that wasn't the case for me. So I think that was the best decision, really. There was no need to rush it. But
জাতীয় দলের সুযোগটা এসেও যেন আসেনি কিউবার জন্য। অবশ্য তাতে ভ্রুক্ষেপ নাই এ মিডফিল্ডারের। লম্বা সময়ের জন্য এটাকে ভালোই মনে করছেন। কিন্তু তাই বলে ইউরোপ ছেড়ে কি বাংলাদেশে আসতে হবে? ক্যারিয়ার কি শঙ্কায় পড়বে না এই নয়া তুর্কির?
when I was playing for Sunderland, I was obviously had like contract
সান্ডারল্যান্ডে খেলেছিলাম পিএল টুতে, কিন্তু একটা ইনজুরিতে চার মাস মাঠের বাইরে ছিটকে যাই, তাই চুক্তি নবায়ন হয়নি, যে কারণে আমাকে ছেড়ে দিতে হয়।
obviously I was playing but I had a season,
অনেকে হয়তো বোঝেনি কেন এমন একটা ক্লাব ছাড়লাম।
and I feel like a big part of that
সেটা মোটেও আমার পছন্দের ব্যাপার ছিল না।
was out.
আসলে আর কিছু করার ছিল না। এরপর আমি বিভিন্ন ক্লাব ঘুরেছি, কিন্তু কোথাও মন বসছিল না।
That led me not getting a contract that then I didn't have the option to stay at Sunderland, which I think A lot of fans, I think they didn't understand that. I think they were like,
কিন্তু বসুন্ধরা কিংসকে কেন বেছে নেয়া, যেখানে বাংলাদেশের ঘরোয়া লিগ বেশ পিছিয়ে?
when Bashundhara kind of contacted me and told me about the project that they've got for me, and obviously I'm gonna be playing men's senior football in the nation, that I'm gonna be playing for the national team as well.
Bashundhara যখন যোগাযোগ করলো, পরিকল্পনা বলল এবং জাতীয় দলে খেলার সুযোগ দিল, তখন মনে হলো এটাই আমার জন্য সেরা সিদ্ধান্ত।
For example, when Ronaldo left Madrid and um, Juventus and he went to Saudi, I think he was the first person to go there, and everyone was like, why do you, why do you go to Saudi?
যেমন Ronaldo Saudi আরবে গিয়ে লিগ পরিবর্তন করেছিল, আমিও চেয়েছি বিপিএলে গিয়ে পরিবর্তন আনতে। আমি চাই ভক্তরা এটা Positively দেখুক।
But it's one of them things. He turned the league into a big thing now, so.
Leicester সিটির হয়ে নতুন মৌসুম শুরু করতে যাচ্ছেন হামজা চৌধুরী। রবিবার রাতে ঘরের মাঠ কিং পাওয়ার স্টেডিয়ামে ফক্সদের প্রতিপক্ষ শেফিল্ড ওয়েনসডে। যদিও মাঠে নামার আগে নানা কারণে এই ম্যাচ গড়ানো নিয়ে দেখা দিয়েছে সংশয়। নিউ সিজনে হামজার প্রথম ম্যাচের ম্যাচ প্রিভিউ।
হামজা চৌধুরী বল হাতে মুখে হাসি, যেন বোঝাতে চাইছেন খেলা এখনো বাকি। হ্যাঁ, বাকি তো থাকবেই। গেল সিজনের অর্ধেকটাই কেটেছে লোনে শেফিল্ড ইউনাইটেডে। এবার সেই লোন শেষে ফিরেছেন নিজ ঠিকানায়, যেখানে হামজাই লেস্টারের অন্যতম হাতিয়ার চ্যাম্পিয়নশিপ থেকে ফক্সদের আবারও প্রিমিয়ার লিগে তোলার। এরই মধ্যে হামজার এই ফেসবুক পোস্ট ভালোই সাড়া ফেলেছে। চ্যাম্পিয়নশিপ শুরুর দিনেই হামজা জানিয়ে দিয়েছেন দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের প্রি সিজন শেষ, নতুন মৌসুমের জন্য তিনি প্রস্তুত। আর নতুন মিশনের প্রথম অ্যাসাইনমেন্টে রবিবার তাদের প্রতিপক্ষ শেফিল্ড ওয়েনসডে। হামজা মাঠে নামবেন সেটা দেখার জন্য বাংলাদেশের ফ্যানরা যেমন বসে আছে, তেমন শেফিল্ড ওয়েনসডে রবিবার মাঠে নামবে কিনা সেটার অপেক্ষায় আছেন হামজারা। কারণ শেফিল্ড ওয়েনসডে মালিকের অদক্ষ পরিচালনায় এরই মধ্যে ক্লাব ছেড়ে চলে গেছেন বিভিন্ন পর্যায়ের উনিশ ফুটবলার। তাই রেগুলার কোচ হেনরিক পেডারসনের জন্য ফুটবলার অ্যাভেলেবেল আছে মাত্র পনেরো জন। ক্লাবের দুরবস্থায় ফ্যানরাও মুখ ফিরিয়ে নিয়েছে। ম্যাচ ডেতে কিং পাওয়ার স্টেডিয়ামে শেফিল্ডের জন্য বরাদ্দ করা তিন হাজার তিনশো সিট ফুল হবে কিনা সেটা নিয়েও আছে ঘোর সংশয়। এদিকে হামজার ক্লাবের বড় ড্রব্যাক জেমি ভার্ডির বিদায়। দল প্রিমিয়ার লিগ থেকে রেলিগেটেড হওয়ায় তেরো বছরের সম্পর্ক ছিন্ন করে লেস্টার ছেড়েছেন এই স্ট্রাইকার। পাশাপাশি বিদায় নিয়েছেন কনর কোডি ও ম্যাডস হারমেনসেন। এমন অবস্থায় নতুন কোচ সিফুয়েন্তেসের জন্য হামজাই মোক্ষম অস্ত্র। ফ্রেন্ডলিতে তিন ম্যাচে হামজাকে খেলিয়েছেন লেস্টার কোচ, যেখানে তিনটাতেই জয়ের পেছনে ছিল হামজার অবদান। তাছাড়াও চ্যাম্পিয়নশিপ মৌসুম ফুরফুরে আবহেই শুরু করতে যাচ্ছে লেস্টার। এক এফসি কোলন ছাড়া জিতেছে বাকি পাঁচ প্রি সিজন ফ্রেন্ডলিতে। তাই হামজাদের জন্য অনেকটাই সহজ জয় দিয়ে মৌসুম শুরু করার চান্স আছে রবিবার।
লেস্টার সিটির হয়ে নতুন মৌসুম শুরু করতে যাচ্ছে হামজা চৌধুরী।